আগেকার মসজিদ থেকে এখন অনেক বড় হলো না?
জি, অবশ্যই অনেক বড় হলো।
অনেক বড়, প্রায় 1.5 গুণ বড়।
১.৫ গুণ।
তো এখন কত স্কোয়ার ফিট হচ্ছে? প্রায় 1100, কত?
১১০০, আপনার ১১০০ সামথিং।
1100 সামথিং।
তুমি তো প্রভু মহান, তুমি তো প্রভু
ওই তোমাদের সাথে যারা আছে মেয়েরা, ওরা বিকাল করে কি নাস্তা করে?
কেক, চানাচুর, বিস্কুট।
মহান, তোমার দয়ার
কেক, চানাচুর, বিস্কিট নাস্তা করে?
জি।
কুল কিনারা নাই, তোমার
তোমরা করো? শুনলাম না।
জি না।
দয়ায় শেষ
বলতেছে যে না, মানে আমরা করি না।
ওগো প্রভু, ওগো মালিক, ওগো রহমান, ওগো রহিম, ওগো প্রভু, ওগো মালিক, ওগো রহমান, ওগো রহিম।
আচ্ছা, এখানে কারা আছে? ধরো তো, হাতে রাখো, খালি হাতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আকাশ বাতাস, সাগর নদী, পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে, ও গো চির মহান।
আজ আসছি আমরা এই ঘুঘুমারি একটা মসজিদ, আপনারা জানেন এখানে একটা টিনের ঘর মসজিদ ছিল। এই টিনের ঘর মসজিদটা আল্লাহ তাআলার হুকুম হয়েছে, আল্লাহ তাআলা এটাকে বিল্ডিং আকারে করবেন এবং এই এলাকায় মহল্লা মানুষদের নামাজ পড়ার সুবিধার্থে তো আল্লাহ তাআলা এই ফয়সালা করছেন।
আকাশ বাতাস, সাগর নদী, পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে, ও গো চির মহান।
এই জন্য আমরা নগণ্য বান্দা খেদমত করার সুযোগ পাইছি, এই জন্য দিল থেকে আরেকবার শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা জানেন আমাদের এই যে পুরাতন মসজিদে যে টিনের ঘর ছিল, এটা খুঁটে এগুলো ভেঙে তুলে দেওয়া হইতেছে।
তোমার নামে জিকির করে, তোমার নামে জিকির করে, গাইছে তোমার জয়গান।
আর আমরা এই 10 বাই 10 ইয়ে করে, অর্থাৎ কলম করে আমরা এটা একতলার নিয়তেই করছি ইনশাল্লাহ।
তুমি তো প্রভু মহান, তুমি তো প্রভু মহান।
তো একতলা হবে। এটা মিস্ত্রি সাহেব কই দেখে আসেন তো। তো এটা এই পাশটা একটু দুপা, এই দুপার জন্য আমাদের এখানে বেশি ইটা লাগছে, মানে নিচ থেকে ওঠাতে, এই তো।
তোমার দয়ার কুল কিনারা নাই, তোমার দয়ার শেষ সীমা নাই।
আর অন্য অন্য ওই সাইডে তো এত ইটা লাগবে না।
না, ওই সাইডে লাগবে না, এই সাইডে দোপা, এই জন্য।
আচ্ছা, ওই সাইডে। আর আপনি ওই সাইডে এই মাটি খুঁড়ে কায়েম মাটিতে এর নিচে আর যাবেন না।
না।
হ্যাঁ, আর এই ইটাগুলাও এই মাটি সমান করে আপনি এর উপরে থেকে মনে করেন কত 8টা 10টা হয়তো ইটা খাবে।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ ভালো চলছে।
তো আমরা আপনাদেরকে যে রড দিয়ে গেছি 780 কেজি না কত কেজি, 800 কেজি, 800 কেজি রড।
800।
রড কি না যাই পড়বে?
হ্যাঁ, রড মোটামুটি কলমের জন্য, ইয়ার জন্য, বিমের জন্য।
আচ্ছা, বিমের জন্য তো হিসাব করে দিছিলেন আপনি 800 কেজি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন উপরে পরবর্তীতে কি লাগবে অসুবিধা নাই। দর্শক, আপনারা জানেন আমরা প্রথম যখন একটা ভিডিও আপলোড করি তখন বিভিন্ন দেশ থেকে মানুষের সহযোগিতার হাত বাড়াইছে। তো এই সহযোগিতার হাত অব্যাহত থাকবে ইনশাল্লাহ কাজ শেষ পর্যন্ত। তো আপনারা যারা দেশে বিদেশে মসজিদ মাদ্রাসায় দান করতে ইচ্ছুক, তারা আমাদের এই মসজিদে দানের জন্য আপনারাও আগায় আসতে পারেন। আমাদের কাজ সবে মাত্র শুরু। এখানে রাসেল ভাই আসছে, জহিরুল ইসলাম ভাই আসছে, তারপরে আরো অনেকেই আসছে, তৌহিদ ভাই আসছে মালয়েশিয়া থেকে। তো এছাড়াও আরো যারা যারা শরিক হতে চান ইনশাল্লাহ শরিক হতে পারবেন। তো আমি একটু আপনাদের কাজটা একটু দেখি কি অবস্থা।
আকাশ বাতাস সাগর নদী পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায়
আমাদের এই দুই পাশটাতে, এই পূর্ব সাইডে আর ওই উত্তর সাইডে, এই দুই সাইডে আমাদের একটু ইটাটা বেশি লাগতেছে,
হ্যাঁ, এটা বেশি লাগবে এই সাইড।
ডাকে ও গো মহান।
কারণ এটা হলো সরজমিন মাটির থেকে।
আকাশ বাতাস সাগর নদী পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে ও গো চির মহান।
দর্শক, এটা হলো আবাদি জমি। এখান থেকে যেহেতু মসজিদ থেকে এটা অনেক নিচু, তো এটা হলো ওয়ালের 10 ইঞ্চি, এর সাইডে ওই মসজিদের ফ্লোর ছিল এখানে, তার থেকে আমাদের দুই ইটে একটু বেশি হয়েছে। আচ্ছা, তো ঠিক আছে, যা লাগবে তো একবারই লাগবে, আর তো
তোমার নামে জিকির
জি,
আর লাগতেছে না।
করে, তোমার নামে
তো যাই হোক, কিউরিং ভালো করে হচ্ছে তো?
হ্যাঁ, আমরা
জিকির।
এগুলো কয়বার পানি দেন?
সবসময় এখানে দেখতেছি। পানি আমরা দিনে ৫ বার করে দিই। সবসময় আছে পানি।
আচ্ছা, হ্যাঁ, যত পানি দিয়ে কিউরিং করবেন তত ভালো।
হ্যাঁ, এগুলো ভিতর।
এটা চট লাগালে ভালো হতো এগুলা। আচ্ছা, আগেকার মসজিদ থেকে এখন অনেক বড় হলো না?
জি, অবশ্যই অনেক বড় হলো।
অনেক বড়, প্রায় 1.5 গুণ বড়।
হ্যাঁ, ১.৫ গুণ।
তো এখন কত স্কোয়ার ফিট হচ্ছে? প্রায় 1100, কত?
১১০০, আপনার ১১০০ সামথিং।
1100 সামথিং।
হ্যাঁ, একটু বেশি হবে।
আচ্ছা, তো আমাদের ভিতরে 10,000 মানে 1000 স্কোয়ার ফিট হবে ফ্লোর। আচ্ছা, 1000 আর কার্নিশ সহ 1100 স্কোয়ার ফিট।
১১০০।
দর্শক, আমরা এখন যাব জোরশেমুল ওই মাদ্রাসাতে, ওই 10টা 12টা বাচ্চা, ওই 12টা বাচ্চার জন্য কি করা যায় এটা একটু মূলত ওই 10-12টা বাচ্চার সাথে দেখা করব।
ও গো মালিক, ও গো রহমান, ও গো রহিম, আকাশ বাতাস সাগর নদী পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে ও গো চির মহান।
ওই বাচ্চাগুলোর জন্য আমরা কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আকাশ বাতাস সাগর নদী পাহাড় ঝর্ণা, সব কিছু যে তোমায় ডাকে ও গো চির মহান।
দর্শক, আমরা ওই ঘুঘুমারি ওই মসজিদ পরিদর্শন করার পর আমরা আসছি এই মাদ্রাসাতে, এই হুজুরের এই মাদ্রাসাতে আমরা আসছিলাম গত সপ্তাহ না, গত সপ্তাহে হয়েছিলাম। যেটা আমার চোখে ধরা পড়ছে এটা সারা দুনিয়ার বাসীকে আমি জানাইছি। এই যে বাচ্চাগুলো আছে মহিলা মাদ্রাসার, এদের সাথে আরো যারা বাচ্চা আছে তাদের মা বাবা একদিন পর পরই আসে, খোঁজ খবর নেয়, তেল লাগে, সাবান লাগে, বিস্কিট লাগে, কেক লাগে, চানাচুর লাগে, এগুলো সবকিছু তারা কিনে দিয়ে যায়, হাতে টাকা দিয়ে যায়, তারা দোকান থেকে কিনে খায়। কিন্তু এই বাচ্চাগুলার এখানে যে 8-9 জন আছে, আরো আছে, এই বাচ্চাগুলার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। এদের কি খাবার মন চায় না? তো অনেক জায়গা থেকে এই ব্যাপারটা নিয়ে মানুষ খোঁজ খবর নিছে।
জি
তো ওই যে 12টা বাচ্চা, আমি সেদিনকে 10টা বাচ্চা পাইছিলাম, আর দুটা বাচ্চা ছেলে না দুটা না তিনটা বাজারে গেছিল।
জি, বাজারে গেছিল।
তো যাই হোক, এই 10টা বাচ্চার জন্য আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা কিছু করতে চাই এবং আমার দর্শক কিছু করতে চায়, এই জন্য আমি আসছি।
জি
আমি সেদিনকে আপনি বললেন, আমিও শুনলাম, আর বাচ্চাদেরকেও আমি মোটামুটি খালি শুনে গেলাম, কিছু করতে পারি নাই, কারণ প্রোগ্রামের মুহূর্তে আমি মানে সেরকম প্রিপারেশন নিয়ে আসি নাই।
জি
তো আজকে মোটামুটি আমি প্রিপারেশন নিয়ে আসছি, ওই 12টা বাচ্চার নিয়ে একটু কিছু করব।
জি।
তো এখন আপনাদের কি হতেছে?
কারণ ওই বছরের শুরু মাস, এখন এই মাসে ছাত্র ভর্তি হওয়া, ক্লাস শুরু করা, বই পুস্তক দেওয়া, খাতা কলম দেওয়া, শুরুতে আল্লাহ পিটি করাই।
আচ্ছা আচ্ছা, তো পিঠির জায়গা কই আপনার?
হ্যাঁ, জায়গা নাই দেখতে পাবো,
তো এদের এই এরা এখানে এসে মানে লেখাপড়া করে, আবার এখান থেকে বাসায় চলে যায়, আর যারা এখানে থাকে তারা খেলাধুলার কোনো জায়গা নাই।
কোনো জায়গা নেই।
তো আপনি গত সপ্তাহে আমাকে একটা জিনিস বলছিলেন যে খেলাধুলার জন্য কি ব্যবস্থা বলে করবেন নাকি?
ব্যবস্থা হলো যদি এই ছাত্রগুলো চারটে ক্লাস, এই ছাত্র যদি দ্বিতীয় তলা করতে পারে, আল্লাহ তৌফিক দিলে এই ছাত্রগুলো দ্বিতীয় তলা নিয়ে যায়, এই ঘরগুলো ভেঙে দিলে অনেক জায়গা, অনেক ছাত্রদের খেলাধুলা পুরোটাই মাঠ করবো।
আচ্ছা, তো এটা ছাত্রদের মাঠ করবেন। আমার অনেক দর্শক ছাত্রদের এই মেধা বিকাশের জন্য, তারপরে পিটি খেলাধুলা করার জন্য তারা বলে যে কোনো জায়গা থাকলে হুজুরে বলবেন, যে কোনো মাদ্রাসা, শুধু আপনার মাদ্রাসা না, আমরা চাই যে কোনো মাদ্রাসা এটা করে দেওয়ার ব্যবস্থা করতে।
হ্যাঁ জি
তো যদি আপনি কাজ শুরু করেন, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে হেল্প করব, বুঝতে পারছেন?
জি,
তো আপনি অসিরি শুরু করে দেন। এতগুলা বাচ্চার জন্য এর 4 গুণ মাঠ লাগবে, দাঁড়াইতে জায়গা না, লাইন করে যদি দাঁড় করান তো তাহলে তো হবে না।
জায়গা লাগবে। জি, দাঁড়াইতেই জায়গা হইতেছে হবে না।
আর পিটি করাইতে গেলে, ইয়ে করাইতে গেলে ছোট বাচ্চা পিটি করাবেন।
আবার অনেক অনেক ছাত্র আসেনি, কেবল ভর্তি তো 120 জন হয়েছে মোটামুটি 80 জন।
আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনারা পিটি করান, আর পিটি শেষে ওই 12টা বাচ্চাকে আলাদা করে দিবেন।
জি।
আমরা ওই যে সেই বাচ্চাদেরকে, যে 12 জন বাচ্চার কথা বলছিলাম, ওই 12 জন বাচ্চা রেডি হয়ে আসছে। আমরা তোমরা ভালো আছো মামুনি? তোমরা ভালো আছো? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আসো মামুনি, তোমাদেরকে নিয়ে আমি একটু একটা দোকানে যাব। এখানে একটা দোকান আছে না মাদ্রাসা গেটের কাছে? ওই মাদ্রাসা গেটের কাছে। তো ঠিক আছে, আসো।
নাই, আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে হৃদয়, কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে হৃদয়, কেমনি ভাবে আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই, কেমনে পাড়ি দেব এতটা পথ সেটাও আমার জানা নাই।
আসলে একই কথা বারবার উচ্চারণ করতে আমারও খারাপ লাগতেছে, এই জন্য আমি উচ্চারণ করব না, আপনাদের পরে বলবো। এরা তো হলো সেই 12টা বাচ্চা। এই মাদ্রাসাতে 170 জন বাচ্চা আছে। কত হুজুর? আচ্ছা, 170-75 জন বাচ্চা, সবাই আপনার দোকান থেকে বাজার খায়। এই বাচ্চাগুলো কি আসে? এরা আসে না, কারণ এদের কাছে টাকা নাই, এরা আসতেও পারে না। এদের সামনে ওরা খায়, এই জন্য। তো বাচ্চারা সাধারণত কি কি খায় এগুলো সবই আছে আপনার কাছে? আপনি একটা কাজ করবেন, এই 12টা বাচ্চার জন্য এক মাসের বাজার আপনি দিবেন। এক মাসের বাজার বলতে কি, খালি একাধার সে বিস্কিট খাবে তাই না, আপনি বিস্কিট দিবেন 10 প্যাকেট, চানাচুর দিবেন 10 প্যাকেট, তারপরে কেক দিবেন 10টা, তারপরে চিপস দিবেন 10টা, 5টা, এরকম করে দিবেন।
তোমার মদিনা লাগে যে সুন্দর এতটা আমার, তোমার মদিনার পথের ধুলি সুরমা হতে চাই, তুমি দয়ার সাগর দয়ার মহিমা, দয়া করো আমায়, আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়, কেমনি ভাবে আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই, কেমনে পাড়ি দেব এতটা পথ সেটাও আমার জানা নাই।
আজকে চিপস খাইলো, কাল বিস্কিট খাবে, পরশুদিন কেক খাবে, এক একদিন এক একটা। মামুনি ভালো হবে না? আচ্ছা, আর এই মামুনিদের ইয়া করবেন, মাথায় তেল দেওয়ার জন্য নারকেল তেল আছে, নারকেল তেল দিবেন, গোসলের সাবান দিবেন, ভ্যাজলিন দিবেন, কাপড় কাচার সাবান দিবেন, পাউডার গুঁড়া দিবেন, ঠিক আছে? এদের সবার জন্য 12টা প্যাকেজ আপনি তৈরি করেন। কি কি আমি একটা লিস্ট করছি, দেখেন তো এগুলো সব আপনার কাছে আছে কিনা, বুঝতে পারছেন? তো লন্ডন থেকে আমরা কিছুদিন আগে এখানে আসছিলাম দর্শক, আমরা কিছুদিন আগে এই মাদ্রাসায় আসছিলাম। প্রোগ্রাম করে যাওয়ার মুহূর্তে আমার ওই দৃশ্যটা নজরে আসে, আসার পর খুব খারাপ লাগে। তখন আমি ক্যামেরার সামনে দর্শকের উদ্দেশ্যে বলি, তো লন্ডন থেকে এক ভাই সাড়া দিছে, নাফিস ভাই। নাফিস ভাই আল্লাহ পাক ওনাকে কবুল করছে। উনি এই বাচ্চাদের জন্য 15,000 টাকা আমার কাছে পাঠিয়ে দিছে যে ওই বাচ্চাদের জন্য আপনি কিছু কিনে দিবেন। তা আলহামদুলিল্লাহ আমি আসছি, ওই বাচ্চাদের দোকানে নিয়ে আসছি, কিছু কিনে দিব। আল্লাহ যদি কবুল করে, প্রতি মাসে যদি এরকম ব্যবস্থা হয়, প্রতি মাসে যদি এরকম ব্যবস্থা হয়, তো তাহলে আল্লাহ পাক এই বাচ্চাগুলা আর অসুবিধা হওয়ার কথা না। তো আপনি একটা কাজ করবেন, একটা গোসলের সাবান দিবেন, দেখি বের করেন তো একটা গোসলের সাবান। এই যে দেখেন, আপনি সাবান দিবেন হলো 2 পিস করে গোসলের, তাহলে 12 দোকানে 24টা, এক একজনের 2 পিস।
বল সাবান, কাপড় কাচার সাবান দিবেন 1 পিস করে 12টা। তেল দিবেন হলো একটা করে 60টা আর 5টা, 12টা সাবান তেল। চিপস দিবেন আপনি ওই 5টা করে, 5 12 60টা, এক একজনে 5 পিস করে। আচ্ছা, চানাচুর দিবেন 5 প্যাকেট করে, তাহলে 5 12 60, 60 পিস হলো চানাচুর। আচ্ছা, ভেজলিন দিবেন হলো 12 পিস, মিনি ভেজলিন আছে? আচ্ছা, 12 পিস। আচ্ছা ঠিক আছে। বিস্কুট দিবেন আপনি হলো ওই 10-এর বিস্কিট দিবেন, আচ্ছা 5 পিস করে দিবেন, ঠিক আছে। আর আরেকটা বিস্কিট দিবেন হলো 5-এর, সেটা দিবেন 10 পিস করে। আচ্ছা, মুড়ি দিবেন হাফ কেজি করে এক একজনের। আচ্ছা, টিস্যু দিবেন 1 পিস করে, আছে? 12 পিস হবে? আচ্ছা, কেক দিবেন হলো 5 পিস করে। তাহলে মনে করেন আজকে কেক খেলো, কেক দিলাম 5টা, বিস্কিট দিলাম 10টা, চিপস দিলাম 10টা, তারপরে আবার চানাচুর দিলাম 5টা, মুড়ি থাকলো, বিস্কিট থাকলো। তাহলে এক একদিন যদি এক একটা করে খায়, তাহলে আমার 30 দিন 35 দিনের খরচা হয়ে যাচ্ছে, হবে না ইনশাল্লাহ? তো দর্শক আপনি দেন, তাড়াতাড়ি দেন, এই যে লিস্টটা নেন।
তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবে আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে
আচ্ছা মামুনি, ওই তোমাদের সাথে যারা আছে মেয়েরা, ওরা বিকাল করে কি নাস্তা করে?
কেক, চানাচুর, বিস্কুট।
দিদার। কেন যেমন
কেক, চানাচুর, বিস্কিট নাস্তা করে?
জি।
যেতে চায় আমার ওই
তোমরা করো? শুনলাম না।
জি না।
মদিনাতে বারে বার,
বলতেছে যে না, মানে আমরা করি না।
রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার।
তো ঠিক আছে, অসুবিধা নেই। তোমরা এই জিনিসগুলো ট্রাং আছে তোমাদের, ট্রাঙ্গে রেখে রেখে প্রতিদিন খাবা, ঠিক আছে?
জি।
আবার ফুরে গেলে আবার ইনশাল্লাহ আসে কিনে দিবনি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, তো নাফিস ভাইকে আবারও ধন্যবাদ। তো নাফিস ভাই, আমরা আপনার টাকা দিয়ে আমরা বাজার করতেছি। দেখা যাক এনাদের বিকালের নাস্তার কত টাকা লাগে, আর বাকি টাকাটা আমি হুজুরকে দিয়ে যাব। চাল ডাল উনি কিনে নিবে। তো ইনশাল্লাহ আশা করি অসুবিধা হবে না, আপনার হেল্প হবে তাহলে আঙ্কেল, আমরা তো 12টা বাচ্চার বাজার করলাম, আপনার দোকানের তো মাল সামানা সব শেষ হয়ে গেল।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে আপনারও একটা ভালো ব্যবসা হবে, এই জন্য আমরা তো কোনো না কোনো দোকানে কিনতাম, মনে করলাম যে আপনার এখান থেকে কিনি, আপনারও দুটো উপকার হোক। তা আপনার কি উপকার হবে কি হবে না? দেখ, মুরব্বী বলতেছে দর্শক যে আমারও উপকার হবে। তো আপনি দাম টাম যেভাবে বেচেন ওইভাবেই ধরছেন তো? তাহলে আপনার কত করে এক একটা প্যাকেটে কত করে দাম হলো এক এক বাচ্চার?
350।
350 টাকার বাজার, তাতে খুব একটা বেশি আসে নাই, পার বাচ্চার আসছে 350 টাকা করে এই মুড়ি সহ। তাহলে 350 টাকা হলে 350 গুণন 12, তাহলে 4200 টাকা হচ্ছে নাকি? তাহলে আপনার বিল 4200, 4200 দিলেই তো আপনার হচ্ছে ইনশাল্লাহ। মামুনি এটা কার? নাও 8 9, এখানে 4500 আছে, তাহলে আপনি 300 দেন আমাকে।
ভাবি আমি যাব মদিনায় নাই আমার টাকা নাই, কেমনে পারি দেব এতটা পথ সেটা আমার জানা নাই।
দর্শক, নাফিস ভাই 15,000 টাকা দিছিলেন, তাই আমরা এক মাসের একটা মোটামুটি বিকালের নাস্তার জন্য এখানে কেক বিস্কিট যেগুলা মানে কেক বিস্কিট চানাচুর বিস্কিট কয়েক রকম কেক এরকম আমরা প্রতিদিনে হিসাব করে 30-32 দিন যাবে আলহামদুলিল্লাহ। তারপরে যদি আবার আমরা চেষ্টা করব আবার দেওয়ার জন্য প্রতি মাসেই। তো আপনি এখন কি করবেন, এই যে বাকি টাকা দিয়ে আপনি তো যেহেতু এদেরকে খানা দেননি, তো বাকি এই থাকলো কত?
জি, 10,800।
10,800 টাকা।
জি
10,800 টাকা। এই 10,800 টাকাতে আপনি চাল ডাল আপনি যা বাজার করা লাগে কিনবেন, যেহেতু এদেরকে তো খাওয়াইতেনি আপনি, আপনার এই টাকাটা পাইলে আপনার একটু হেল্প হচ্ছে।
জি জি অবশ্যই, অবশ্যই
আচ্ছা, 1 2 3 4 5 6 7 9 10, এই যে 11,000 আছে এখানে। আপনি 10,800 টাকা নিয়ে 200 টাকা থাকলে আপনি দেন, ওই যে চাচাক দেওয়া লাগবে, খুচরা নাই। তো ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে নাফিস ভাইয়ের জন্য দোয়া করবেন, নাফিস ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, তার পিতামাতার জন্য দোয়া করবেন।
অবশ্যই। আল্লাহ
নাফিস ভাইয়ের পরিবারের সবাইকে যেন আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
আমিন আমিন আমিন।
আর বিশেষ করে মামুনি, তোমরা নাফিস, তোমার নাফিস আঙ্কেলের জন্য দোয়া করবে। তোমার নাফিস আঙ্কেল লন্ডন থেকে তোমাদেরকে এই খাবারগুলো দিছে, ঠিক আছে? আর হুজুরের কাছে তোমাদের খাবারের জন্য 10,000 টাকা দিয়ে গেলাম, 10,800 টাকা।
11।
200 কম 11,000 টাকা। এই টাকাগুলোতে বাজার করবে। তোমাদেরকে যেরকম আগেও খাওয়াইতো এরকম খাওয়াবে, একটু ভালো মন্দ কিনবেন।
জি
তো ঠিক আছে, তোমরা নাফিস আঙ্কেলের জন্য দোয়া করো, ঠিক আছে? আচ্ছা, তোমরা দোয়া করো। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকো। আর হুজুর কি অবস্থা হয় আমাকে জানায়েন।
জি।
তো ঠিক আছে মামুনি, থাকো। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার।